আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা বরত্ব ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আজকে আমি যে আয়াতটা নিয়ে আলোচনা করব, যে আয়াতগুলো নিয়ে সুরা আল ইমরানের একান্ন নম্বর আয়াত থেকে তিপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়া শাহাদ বিল্লাহি ওয়া শাহাদ বিআন্না মুসলিমুন। ربنا آمنا بما أنزلت واتبعنا واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين। অবশ্যই আল্লাহ তাআলা আমার রব, তোমাদেরও রব, অতএব তোমরা তারই ইবাদত করো, আর এটাই হচ্ছে একমাত্র সঠিক ও সহজ পথ, সহজ পথ। অতঃপর ঈসা যখন তাদের থেকে কুফরি আঁচ করল, তাদের থেকে যখন কুফরি আঁচ করতে পারল, তখন সে সাথীদেরকে ডেকে বলল, কে আছো তোমরা আল্লাহ তাআলার পথে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিরা বলল, হ্যাঁ, আমরাই তো আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, তুমি সাক্ষ্য থাকো, আমরা সবাই তার এক একজন অনুগত বান্দা। হাওয়ারিরা বলল, হে আমাদের রব, তুমি যা কিছু নাজিল করেছ আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা রাসূলের কথাও মেনে নিয়েছি, সুতরাং তুমি সত্য সাক্ষ্যদাতাদের সাথে আমাদের নাম লিখে দাও। এই আয়াতের প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় প্রকাশ পায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রব হিসাবে যথেষ্ট এবং একমাত্র ইবাদত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই করতে হবে, এটাও বিষয়টা এখানে ফুটে তোলা হয়েছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বহন করা আয়াত। যেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইখলাসের নিজের পরিচয় তুলে ধরেছেন, তিনি বলেন, বলুন তিনি আল্লাহ এক, আর আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে তিনি জন্ম নেননি এবং আল্লাহর সমতুল্য কেউ নয়, কেউ তার সমতুল্য নয়। সূরা বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই গ্রন্থটিতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং আমি যা দান করেছি তা থেকে ব্যয় করে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন, দুইশো ছিয়াশি নম্বরের আয়াতের শেষে তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে তার সাধ্যের বাহিরে দায়িত্ব দেন না, প্রত্যেকে যা অর্জন করে তা তার নিজের জন্য এবং যা করে তার দায়ও তার উপর। হে আমাদের পালনকর্তা, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের উপর করুণা করুন। সূরা আল মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে একজন মানুষকে হত্যা করল সে যেন সমস্ত মানবজাতিকে হত্যা করল, আর যে একজন মানুষকে বাঁচালো সে যেন সমস্ত মানবজাতিকে বাঁচালো। সূরা আল হুজরার তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত সেই যে সর্বাধিক ফরহেজগার। আল্লাহ সব জানেন, সব খবর রাখেন। সূরা আল আসরের এক থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, একে অপরকে সত্য ও সবরের উপদেশ দেয়। সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তিনি কিছু চান তিনি বলেন হও, তখন তা হয়ে যায়। বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে বলবে সে জান্নাতে প্রবেশ করবে। ইখলাস ও নিয়ত, নিয়ত অনুসারে কাজের মূল্য নির্ধারণ হয়। যার নিয়ত আল্লাহ তার রাসূলের জন্য, তার হিজরত আল্লাহ তার রাসূলের জন্যই হয়। দুনিয়ার প্রতি আসক্তি কমানোর জন্য আমাদের সহিহ বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন ভ্রমণকারী অথবা একজন পথচারী। বুখারী মুসলিমের অন্য বর্ণনায় আছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। বুখারীর অন্য বর্ণনায়, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে।